হাজির আমি বিদায় নিচ্ছি, হুজুর বয়ান করবেন, আর যেটা করেছেন এটা যেন আর না হয় আল্লাহর রাস্তে। আল্লাহ
কে আপনাদেরই এলাকার কিছু কুলাঙ্গার, আমি জানি না তাদের জন্মটা কোনো মুসলিম ঘরে হয়েছে কিনা, কারণ আল্লাহর কোরআনের মাহফিলের বিপক্ষে মুসলমান দাঁড়াতে পারে না। সমস্যা দুই জায়গায়, হয় সে অমুসলিম, নয় তার জন্মে খানিকটা সমস্যা আছে। জন্মে সমস্যা থাকলে তাকে বলা হয় কুলাঙ্গার। জি জি অবশ্যই, দাওয়াত রইল দরবার শরীফ। জি, কথা খেয়াল করতেছেন?
এখানে কোনো তাদের বিষয়, আপনাদের না, আপনারা বসে যান।
সে উল্টাপাল্টা ক্যাপশন দেয় ইউটিউবে।
এটা মিডিয়ার সাথে কমিটির কোনো বিষয় হবে আমি বুঝতে পারতেছি না। আপনারা বসেন, একেবারেই বসেন। মাওলানা মারজান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছে, এর মধ্যে আপনারা বিশৃঙ্খলা করছেন, এটা অত্যন্ত দুঃখজনক। আমি আপনাদেরকে বলছি বসেন।
বিশ্বাস করি কিয়ামতের দিন আল্লাহ নবী তার এই উম্মতদেরকে দেখে প্রাউড ফিল করবেন, এই উম্মতদেরকে দেখে আল্লাহ নবী গর্বিত হবেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এক বান্দার রুহানিয়তের কাছে আকবর এবং জাহাঙ্গীরের দ্বীনে লাগি চাষের ঘরের মতো মিসমার হয়ে গিয়েছিল। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ভারতের মানুষের কাছে যদি ইলম কেউ দিয়ে থাকেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর জরিয়ায় আমরা ইলম পেয়েছি। সাইয়্যিদ আহমদ বেরলভী যখন তিন মুখী শক্তি একত্রিত হয়ে পাঞ্জাবের শিখ সাম্রাজ্য, দক্ষিণ ভারতের মারাঠা সাম্রাজ্য এবং পলাশির যুদ্ধে বিজয় লাভ করে ইংরেজ সাম্রাজ্য একত্রিত হয়ে ভারতের জমিন থেকে ইসলামের নাম মুছে ফেলতে চেয়েছিল, তখন সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি একা ইসলামের পতাকা নিয়েছেন, বারাকুটের ময়দানে শাহাদত দিয়েছেন, শির দিয়েছেন, আমারও লড়তে দেন নাই। এরপরে আসেন মৌলানা কারামত আলী জৌনপুরী, আপনার দক্ষিণ ভারতের দক্ষিণ বাংলাদেশ অঞ্চলে সারা জিন্দেগি আল্লাহ বান্দার নৌকার মধ্যে কাটিয়েছেন এবং কুরআন কারীমের বিশুদ্ধ তিলাওয়াত শিখেছে, যদি বলা যাবে না। আমার আরেকজন খুবই প্রিয়, না বললে জুলুম হয়ে যাবে, ওনার নামটা বলে দেই, আল্লামা ইকবাল। আল্লামা ইকবাল আমাদেরকে এমন দ্বীনি ফিলোসফি দিয়ে গেছেন যে ফিলোসফি পড়লে মনে হয় এটা তো কোরআন থেকেই তিনি বের করেছেন। ভারতের জমিনে যে সকল মানুষ, ভারত বলতে খালি ইন্ডিয়া নয়, পুরো ভারতীয় উপমহাদেশের জমিনে যেরকম বড় বড় আল্লাহ ওয়ালারা তৈরি হয়েছেন, মুজাদ্দিদিনরা তৈরি তৈরি হয়েছেন, এরকম আর দুনিয়ার কোথাও হয় নাই। আল্লাহ নবীর হাদিস যদি এক হাতে রাখেন আর ইতিহাসকে এক হাতে রাখেন, বোঝা যায় যে আল্লাহ পরবর্তীতে আপনাদের মাধ্যমে, ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাধ্যমে এই দুনিয়াতে ইসলামের বিজয় পতাকা উড়াবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজির, আমি বিদায় নিচ্ছি। হুজুর বয়ান করবেন, আর যেটা করেছেন এটা যেন আর না হয় আল্লাহর রাস্তে। আল্লাহ।
আপনাদের এই তথাকথিত করোনার কারণে, আমি কিন্তু বলতেছি তথাকথিত করোনার কারণে, এটা কেন বলছি বলতে পারেন না? মাহফিলে আসলে করোনা বাড়বে, কিন্তু এতদিন আপনারা যে বাণিজ্য মেলায় করোনা চাষ করছেন, মানে এখানে করোনা আছে ওখানে নাই, এই তো বোঝা যায়। সেজন্য বলছি তথাকথিত করোনা। যাই হোক, আল্লাহ যেন এই গজব থেকে আমাদের দেশকে বাঁচান, বলেন আল্লাহুম্মা আমিন। জি জি অবশ্যই, দাওয়াত রইল দরবার সাহেব। জি, কথা খেয়াল করতেছেন? এর জন্য আমি কি বলছি, তথাকথিত করোনা নাকি? এখানে আছে ওখানে নাই, ওখানে নাই। এই জন্য বাংলাদেশে অনেক দিনের প্রোগ্রাম যেগুলো দিয়েছি, আপনারা তো জানেন প্রায় 14 সাল থেকে আমি প্রতি বছর রাতেও প্রোগ্রাম করি, দিনও করি। দেখতেছেন আপনারা? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর কোরআনের বরকতে রাতেও যেভাবে মানুষ আসে, দিনও কম আসে না, ওই রকমই আসে, আলহামদুলিল্লাহ বলেন। গতকাল সেই প্রোগ্রাম ছিল আমার, আকাশপথে যাব নেত্রকোনা, অনুমতি দেয় নাই, মানে এয়ারক্রাফটের অনুমতি নাই। লোকজন এসে ধরল যে হুজুর কয়েক লাখ টাকা তো খরচ করেই ফেলছি, গাড়িতে যাইতে হবে। আল্লাহর বান্দাদের চোখের পানি দেখে আমি গাড়িতে উঠলাম। ওরা বলেছে আমার নারায়ণগঞ্জ থেকে লাগবে 4 ঘন্টা, আমার লাগলো যেতে 7 ঘন্টা, আসতে 8 ঘন্টা। বুঝলেন নাই? এতে কি হয়েছে? দেখা গেছে যে আমি দিনের প্রোগ্রামটা গাড়িতে করে রাতের প্রোগ্রামটা আমি ধরতে পারি নাই, অথচ রাতের প্রোগ্রামটা আগের, দিনের প্রোগ্রামটা এখন কি করতে হলো? রাতের প্রোগ্রামটা আমাকে আগামীকাল করে দিতে হচ্ছে বাদে মাগরিব। অনেকে বলে যে আব্বাসী সাহেব হেলিকপ্টারে চড়ে বিলাসিতা করে। এটা বিলাসিতা না, এটা প্রয়োজন, ঠিক কিনা? এই ঢাকা থেকে এক মৌলভী সাহেব এসে বলে গেছে যে ওনাকে এত টাকা দিয়ে হেলিকপ্টারে না এনে আমাদেরকে 10,000 টাকা বাড়াই দিয়ে আমরা আসবো, একটু ডাল ভাত খাইয়া ভালো থাকবো। আহা, বক্তাও যদি এত লুবি হয়, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। তাহলে তার কথায় বোঝা যায় সে ডাল ভাত খাইতে, সংসার চালাইতে মাহফিলে আসে। বক্তাকে বলবো, তোমার ডাল ভাতের পয়সা আমার থেকে নিও, কিন্তু এই মাহফিলে এসে হক্কানি আলেমদের বিরোধিতা করে অভিশপ্ততা বাড়ায়ও না। কথা বুঝতেছেন? আল্লাহর দিনের স্বার্থে এখন আমি প্লেনে চলি, কোথাও কপ্টারে, কোথাও গাড়িতে, নৌকাতেও চলি। আপনার আমার ইউটিউব খুললে দেখবেন অনেক জায়গায় নৌকাতে যাচ্ছি, যেখানে নৌকা সুবিধা নৌকায় যাচ্ছি। কি বলেন, কথা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা বাকারা 208 নম্বর আয়াত। বলুন তো কোন সূরা? কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম কি? আলহামদুলিল্লাহ বলবেন না? এই সূরাটির অর্থ এবং ব্যাখ্যা কত ব্যাপক তা কি জানেন আপনি? তাফসীরের কিতাবে এসেছে, ওয়াকাফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামানিয়াতা সানা ফি সূরাতিল বাকারা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূরা বাকারা বুঝতে 8 বছর সময় লেগেছে। কত বছর? কয়টা সূরা বুঝতে? সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে মোটে মৌলবী হয় 8 বছরে, ঠিক কিনা? 10 বছরে মাওলানা, 12 বছরে আল্লামা, দাড়িগুলো পাকলে আল্লামা তোর দাহার। এটা চলবে না। স্টেজে বসেন, একটা লোকও দাঁড়াতে পারবেন না, বসতে বলছি। এবং কোন লাইভ চলবে না, লাইভ বন্ধ করেন, লাইভ বন্ধ করেন। লাইভ বন্ধ করতে কেন বলছি এটাও কি শুনতে চান? আপনারা দেখতেন আগে বাংলাদেশে আমার সব প্রোগ্রাম লাইভ হতো, দেখতেন। এখন কেন বন্ধ? অসংখ্যবার কাফের, মুশরিক, বেঈমান, বাতিলপন্থীরা লাইভ চলাকালীন আমাকে দেখে দেখে লাইভ জাদুটোনা করছে। লাইভ দেখে লাইভ বান করে, বান মারে এরা। কাফের, মুশরিক, বেঈমানের কাজই তো এটা, ঠিক কিনা? আল্লাহ আমাকে তার কোরআনের বরকতে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেজন্য লাইভ টোটাল বন্ধ রাখা হয় আমার প্রোগ্রামে, আমিও করি না, কাউকে করতেও দেই না। কথা বুঝতেছেন?